কলকাতার আরজি কর কাণ্ডে প্রতিবাদের ঝড় বয়ে যাচ্ছে গোটা রাজ্য জুড়ে। ঠিক এই অবস্থায় দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে রাস্তায় নেমে মৌন মিছিল করল মাজদিয়া রেলবাজার স্কুলের পড়ুয়ারা। এদিন পড়ুয়ারা প্লাকার্ড হাতে মুখে কালো কাপড় বেঁধে বিদ্যালয় প্রাঙ্গণ থেকে একটি মৌন মিছিল বের করে মাজদিয়া দিয়ে রেলবাজার চত্বরে বিশাল মিছিল পরিক্রমণ করে। পরে ওই এলাকা ঘুরে বিদ্যালয় প্রাঙ্গণে সেই মিছিল শেষ হয়। অংশগ্রহণ করে স্কুলের পড়ুয়াদের সঙ্গে একাধিক শিক্ষক শিক্ষিকারাও ছিলেন, অশিক্ষক কর্মীরাও। এই প্রতিবাদ মিছিল যাতে কোনো বিশৃঙ্খলা না হয় সেই জন্য কৃষ্ণগঞ্জ থানার পুলিশও উপস্থিত ছিল। এ প্রসঙ্গে একাদশ শ্রেণীর ছাত্রী দিয়া ঘোষ চৌধুরী বলেন, আমরা এই ঘটনায় কঠোর থেকে কঠোরতম শাস্তি চাইছি, প্রয়োজনে ফাঁসিও দেওয়া হোক। এ বিষয়ে স্কুলের প্রধান শিক্ষক রতন মণ্ডল বলেন, আমরা আরজি করের ঘটনায় শোকস্তব্ধ। কয়েকদিন আগে পড়ুয়ারা বলে আমরা কি একটা প্রতিবাদ মিছিল করতে পারি না? সেই মতো এদিন মৌন মিছিল বের করা হলো। আমরা চাই কঠোর থেকে কঠোরতম শাস্তি হোক। আর এই নিয়ে Aajkal Agami বিশেষ প্রতিবেদন। আরজি কর কাণ্ডে মৌন মিছিল মাজদিয়া রেলবাজার স্কুলের পড়ুয়াদের।
আগে আরজি করে একটা নৃশংসভাবে হত্যা হয়েছিল একটা দিদি, একজন ডাক্তার তিনি, তিনাকে নৃশংসভাবে হত্যার কারণে আমরা সবাই খুবই দুঃখিত। তার জন্য আমরা আমাদের স্কুল থেকে আজকে এই মিছিলটা বের করেছি। তাই এই নৃশংসভাবে হত্যার প্রতিবাদ চাই যে এই মানে যারা যারা এর সঙ্গে যুক্ত তাদেরকে যেন কঠোর শাস্তি দেওয়া হয়, দরকার হলে ফাঁসি দেওয়া হয়।
দেখুন, কলকাতা আরজি কর মেডিকেল কলেজে যে দুর্ঘটনাটি ঘটেছে তাতে আমরা সকলেই ভীষণভাবে শোকস্তব্ধ। এবং কয়েকদিন আগে এই ঘটনার দু একদিন পরেই আমাদের বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা এবং কয়েকজন ছাত্রছাত্রী বলছিল যে স্যার, এই ঘটনার আমরা একটা প্রতিবাদ করতে পারি না? তা আমি বললাম হ্যাঁ অবশ্যই, আমরা যেহেতু স্কুলের সঙ্গে যুক্ত আমরা আমাদের মতো করে অবশ্যই প্রতিবাদ করব। সেজন্য আমরা আলোচনা করে ঠিক করলাম আমরা একটি মৌন মিছিল করব। তো সেই সেই মোতাবেক আমরা আমাদের বিদ্যালয় পরিচালনা সমিতির সঙ্গে কথা বলে এবং স্থানীয় থানায় একটা ইন্টিমেশন দিয়ে আমরা আজকে এই মৌন মিছিলের আয়োজন করেছিলাম টু রেজিস্টার our protest, আমাদের প্রতিবাদটা জানাতে এবং যারা দোষী তাদের কঠোরতম শাস্তির দাবিতে, এটাই আমাদের দাবি।